নতুন বছরে বাজিমাত করতে প্রস্তুত গুগল। মিডরেঞ্জ স্মার্টফোনের বাজারে ফের ঝড় তুলতে আসছে Google Pixel nine A. যদিও সংস্থা এখনও আনুষ্ঠানিক ঘোষণা করেনি, কিন্তু বাজারে কান পাতলেই শোনা যাচ্ছে মার্চের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে লঞ্চ হতে পারে নতুন এই ফ্ল্যাগশিপ। গুগল বরাবরই প্রিমিয়াম ক্যামেরা ও সফটওয়্যারের জন্য জনপ্রিয়, আর নতুন এই ফোনও যে সেই ট্র্যাডিশন বজায় রাখতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। ছয় দশমিক তিন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের সংমিশ্রণ মূলত স্মুথ স্ক্রলিং ও দুর্দান্ত ভিজুয়াল অভিজ্ঞতা দিবে ব্যবহারকারীদের। প্রসেসর হিসেবে থাকছে গুগলের নতুন টেনসর জি ফোর চিপসেট, সঙ্গে থাকবে আট G B L P D D R five X RAM এবং একশো আঠাইশ বাই দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। মাল্টিটাস্কিং হোক বা হ্যাভি গেমিং পারফরমেন্স হবে দুর্দান্ত। এছাড়াও ফটোগ্রাফি প্রেমীদের জন্য রয়েছে দারুণ খবর। পিছনে থাকছে আটচল্লিশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর ও তেরো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স। কম আলোতে দুর্দান্ত ছবি তুলতে সক্ষম হবে এই ফোনটি। pixel nine A এর দাম মার্কিন যুক্তরাষ্ট্রে একশো আঠাশ জিবি মডেলের জন্য প্রায় চারশো নিরানব্বই ডলার এবং দুইশো ছাপ্পান্ন জিবি মডেলের জন্য পাঁচশো নিরানব্বই ডলার হতে পারে। ভারতে পিক্সেল এইটে লঞ্চ হয়েছিল বাহান্ন হাজার নয়শো নিরানব্বই রুপি দামে, ফলে নতুন মডেলের দামও তার কাছাকাছি হবে বলে আশা করা হচ্ছে। গুগল এবার মিড রেঞ্জ মার্কেটে আরও আগ্রাসী হতে চাইছে। স্যামসাং, আইফোনের মতো ব্র্যান্ডদের টেক্কা দিতে পিক্সেল নাইনে যে শক্ত প্রতিদ্বন্দ্বী হতে চলেছে তা বলাই বাহুল্য।